আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। বিএনপির নেতা এহসানুল হক মিলন সাবেক শিক্ষামন্ত্রী ছিলেন। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে তিনি ঢাকা থেকে রওনা দিয়েছিলেন। তার মেয়ের বিয়ে ছিল আটলান্টিক সিটিতে। বিবাহর পরবর্তী যে আনুষ্ঠানিকতা সেটি সারার জন্য তিনি প্রধানত মার্কিন যুক্তরাষ্ট্রে আসতে চেয়েছিলেন। তাকে কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, তারা আসতে দেয়নি। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, তাকেও বিদেশে যেতে দেয়নি এই অন্তর্বর্তীকালীন সরকার। এই যে দুটি বড় ঘটনা, এই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির রাজনৈতিক যারা নেতৃবৃন্দ আছেন তাদের মধ্যে মোটামুটি একটি সন্দেহ, উদ্বেগ, উৎকণ্ঠা বিরাজ করছে। যেই জায়গায় বিগত স্বৈরাচার পতিত শেখ হাসিনার অনেক নেতৃবৃন্দ অনায়াসে বাংলাদেশ থেকে বিদেশে পাড়ি জমাচ্ছেন, কিন্তু বর্তমানে যারা রাষ্ট্র ক্ষমতায় আসার চেষ্টা করছেন বা আশায় বুক বেঁধে প্রতীক্ষা করছেন, সেরকম একটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা বিদেশে যাবেন, তাদের বিদেশে যেতে বাধা দেওয়া, এই ঘটনাটি বাংলাদেশের এই মুহূর্তে একটি বিরল ঘটনা। আর অন্যদিকে কথিত আছে যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির যিনি চেয়ারপারসন বা ভারপ্রাপ্ত প্রধান, তাকেও বাংলাদেশে আসতে দিচ্ছেন না, তিনি লন্ডনে অবস্থান করছেন জনাব তারেক রহমান। এখন এই বিষয়গুলোকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে নানা সন্দেহ, নানা উদ্বেগ, উৎকণ্ঠা বিরাজ করছে এবং অনেকেই বলছেন যে নতুন করে ডক্টর মোহাম্মদ ইউনূস কি মেটিকুলাস কোনো প্ল্যান আছে কিনা, সেই প্ল্যানের অন্তর্ভুক্ত হয়ে তাদেরকে বিদেশ থেকে আসতে দিচ্ছে না, আবার কাউকে বিদেশে যেতে দিচ্ছে না, এর আসলে প্রধানত কারণ। দেখুন, জুলাই আগস্ট বিপ্লবের ঠিক সময়কালে যেই জায়গায় জামাত ইসলাম সরাসরি তারা বক্তব্য দিয়ে বলেছিলেন যে ছাত্র জনতার যে আন্দোলনটি করছেন সে আন্দোলনটির প্রতি তাদের সমর্থন ছিল। অন্যদিকে বিএনপির পক্ষ থেকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সে সময় বক্তব্য দিয়ে বলেছিলেন যে এই যে ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনে তাদের কোনো সম্পৃক্ততা নেই। ঠিক জুলাই আগস্ট বিপ্লবের পর বিএনপি সবচাইতে বড় স্টেক হোল্ডার হিসেবে তাদেরকে আবির্ভূত করার চেষ্টা করলেন। তারা নানা কথাবার্তা বলে এমনভাবে তারা উপস্থাপন হলেন যে তারাই জুলাই আগস্ট বিপ্লবের সবচাইতে বেশি ভূমিকা পালন করেছেন এবং জনাব তারেক রহমান সেই জায়গায় অগ্রণী ভূমিকায় ছিলেন এবং আন্ডারগ্রাউন্ডে তিনি ব্যাপক কাজ করেছিলেন। এটা আসলে মিথ্যা নয় যে তিনি এই শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে নীরবে নিভৃতে অনেক কাজ করেছেন। তারপরেও জনগণের মাঝে যেই একটা ভিত তৈরি হয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের মধ্য দিয়ে, সেই জায়গায় জুলাই আগস্ট বিপ্লবের পর সবচাইতে বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপি যখন রাষ্ট্র ক্ষমতায় চলেই গিয়েছেন এমন একটা ভাব নিয়ে তারা সারা বাংলাদেশে লুটতরাজ, সন্ত্রাসী, বিভিন্ন অপকর্মের সাথে লিপ্ত। আর অন্যদিকে জামায়াত ইসলাম তাদের যে নতুন নতুন উদ্ভাবনী চিন্তা ভাবনা, তারা নতুন নতুন জনগণের সম্পৃক্ততা হয় এরকম যে কর্মকাণ্ডগুলো প্রতিনিয়ত নিচ্ছেন, সেই জায়গায় বিএনপির হাইকমান্ড বা বিএনপির যে স্থায়ী কমিটির যারা নেতা আছেন তাদের আসলে চিন্তা ভাবনারও বাইরে যে জামাত নতুন কি আসলে উদ্যোগ নেবেন, নতুন কি কর্মপন্থা গ্রহণ করবেন, সেগুলো বিএনপির নেতাকর্মীরা বুঝারও অনেক বাইরে। এই যে বুঝার বাইরে থাকা এবং বিএনপি রাষ্ট্র ক্ষমতায় চলেই গিয়েছে এরকম একটি যে মনোভাব, সেই মনোভাবটার আরেকটু জায়গায় যদি আপনারা দেখেন, দেখবেন যে এই যে জুলাইয়ের যে সনদ তৈরি করা, সনদের সময় বিএনপির যিনি নেতা সালাউদ্দিন আহমেদ অনেক বড় বড় কথা বলেছেন, তার যে দাম্ভিকতা সেটা জাতি দেখেছে, সব কিছুই হয়েছে। এবং বিএনপি প্রায় ৮৪টি জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়েছেন, যেগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট জায়গা, যে জায়গাগুলো বাংলাদেশের সংস্কার অতীব প্রয়োজন। এই সংস্কারটি না হলে বাংলাদেশে আগামী দিনে যেই রাষ্ট্র ক্ষমতায় যাক সেই আবার আরেকটি দানব হয়ে ওঠার সম্ভাবনা আছে। অথচ বিএনপির পক্ষ থেকে কিন্তু সেই কি পয়েন্টগুলোতেই নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছেন। অথচ অন্যদিকে আমরা দেখছি যে এই জুলাই সনদটিতে বিএনপি সাইন করার ঠিক পর এই জুলাই সনদটি কিভাবে বাস্তবায়িত হবে সেই জায়গায় আবার গিয়ে জুলাই সনদের যারা সম্পৃক্ত ছিলেন তারা কি করলেন যে এই জুলাই সনদটি এইভাবে বাস্তবায়িত হবে এবং জুলাই সনদ নিয়ে যে গণভোটটি হবে সেই জায়গায় যে নোট অফ ডিসেন্ট এই বিষয়গুলোকেও তারা বাদ দিয়ে বলেছেন যে 270 দিনের মধ্যে এটা বাস্তবায়ন করতে হবে আগামী দিনে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন, তা না হলে এর পরবর্তী সময় অটোমেটিকলি এই জুলাই সনদে এর যেই মূল বিষয়গুলো সেগুলো বাংলাদেশ সংবিধানে অটোমেটিকলি অন্তর্ভুক্ত হয়ে যাবে। নানা বিষয় তারা যখন আবার পাবলিক নিয়ে আসলেন, বিএনপি আবার সেই জায়গায় হতাশ, নানা কথা বলছেন, জুলাই সনদকে না বলুন, এই করুন সেই করুন। এখন এই যে রাজনীতির দূরদর্শিতা এবং বিএনপির মধ্যে আরেকটি গ্রুপ যারা নানাভাবে চাইছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ব্যর্থ হোক। এবং আপনাদের আরেকটি বিষয় বলি যে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার রাষ্ট্র ক্ষমতায় আসলেন, ঠিক তার পর মুহূর্তে থেকেই বিএনপি কিন্তু একটি নির্বাচন চাই, নির্বাচন দিতে হবে, এই নির্বাচন কেন্দ্রিক আন্দোলন শুরু করে দিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তাদের ব্যাপক বিরোধিতা শুরু করে দিলেন। এই জায়গায় বেগম খালেদা জিয়া যদি হস্তক্ষেপ না করতেন তাইলে এতদিনে বাংলাদেশে হয়তো মারামারি, ফাটাফাটি একটি অবস্থা হয়ে যেত। তো সেই সময় ডক্টর মোহাম্মদ ইউনূস আবার টেকনিক্যালি কি করলেন, জনাব তারেক রহমানের সাথে যে লন্ডনে বৈঠক করলেন, বৈঠক এবং বেগম জিয়ার সাথে কথাবার্তা বলে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের বিরুদ্ধে যে বিএনপির একটি ব্যাপক তৎপরতা, সেই জায়গা অনেকটা প্রশমিত করে দিলেন। এবং বিএনপির নেতারা কিন্তু আসলে এই যে রাজনীতি এবং কূটনীতি কোনো কিছুই যে তাদের দূরদর্শিতা নাই, এই দূরদর্শিতা না থাকার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার ঠিক যেভাবে যেই সময় যেই গুটিটা নাড়তে হবে, চালটা দিতে হবে, সেই চালটা তারা ঠিক সময় মতোই দিচ্ছেন। আর সেই এই চালগুলোর কারণে বিএনপির রাজনৈতিকভাবে যে অদক্ষ একটি রাজনৈতিক দল, সেটার প্রমাণ কিন্তু আমরা বারবার পাচ্ছি। সেটার প্রমাণই আজকে দেখুন, এই যে এহসানুল হক মিলন বা আমির খসরু মাহমুদ চৌধুরীকে বিদেশে যেতে বাধা দেওয়া, এই বাধা দেওয়ার মধ্য দিয়ে বিএনপির নেতাকর্মীদের যে একটি মনোবল ছিল, চরম শক্তিশালী মনোবল, সেই মনোবলটা কিন্তু মোটামুটি ভেঙে দেওয়া গেছে। আবার অন্যদিকে আরেকটি বিত আছে যে বিএনপির যিনি এখন প্রধান নেতা জনাব তারেক রহমান লন্ডনে আছেন, তিনি লন্ডন থেকে বাংলাদেশে আসুক এটা তার দলের মধ্যেই অধিকাংশ নেতারা চান না। যদি তিনি বাংলাদেশে আসেন, আসলে কিন্তু তার যেই প্রভাব, তার যেই বলয়, সেই বলয়ে বিএনপির অনেক বাগা বাগা নেতা অনেক পেছনে পড়ে যাবেন। তাদের যে মূল্যায়ন, তাদের যে অবস্থান এই মুহূর্তে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপিতে, সেটাও ঠিক সেভাবে থাকবে না। এই যে নানা পাক্ষিক যেই মানে কি বলবো, এটা ষড়যন্ত্রই বলি, এই ষড়যন্ত্রের কারণেই মানে এখন অবধি তারেক রহমান বাংলাদেশে আসতে পারছেন না বা পারেন নাই, এরকম একটি বিত কিন্তু তৈরি হয়েছে। অন্যদিকে অনেকেই বলছেন যে এই বিতের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি না ঢুকলেও তার যেই ক্যাবিনেটে যারা মন্ত্রীর দায়িত্ব পালন করছেন, অনেকেই এই বিষয়টি এমনভাবে পরিচালনা করছেন যেই জায়গায় বাংলাদেশের জাতীয়তাবাদী দল মানে ওই যে বাংলায় একটি প্রবাদ আছে না যে লাঠিও ভাঙবে না আবার সাপও মরবে, এমন একটি অবস্থা তৈরি করে দিচ্ছেন যেই জায়গায় বিএনপি প্রতিনিয়ত তার জনসমর্থন হারাচ্ছেন, দলের ভিতর নানা বিভক্তি সৃষ্টি হয়েছে, দলের যিনি এই মুহূর্তে প্রধান জনাব তারেক রহমান দেশে আসতে পারছেন না। আবার অন্যদিকে এই ডক্টর এহসানুল হক মিলন, তিনি মোটামুটি একটা ক্লিন ইমেজের রাজনীতিবিদ, কিন্তু তার বিরুদ্ধে কি মামলা আছে এবং তাকে কেন বিদেশ যেতে দেওয়া হলো না সেই বিষয়টি নিয়ে কিন্তু নানা প্রশ্ন আসছে। অন্যদিকে আমির খসরু মাহমুদ চৌধুরীর বিরুদ্ধে নানা অভিযোগ আছে, বিগত আওয়ামী লীগ সরকারের সাথে তার আতাত করা, তার ব্যবসা বাণিজ্য পরিচালনা করা, সব কিছু মিলিয়ে নানা সমীকরণ কিন্তু আছে। এই সব সমীকরণে এখন যেটা দেখা যাচ্ছে যে বিএনপির যে মনোবল, যে মনোভাব, যেই জনসমর্থন, সব কিছুর মধ্যেই কিন্তু আঘাত করছে। একদিকে আঘাত করছে এনসিপি, অন্যদিকে আঘাত করছে বাংলাদেশের জামাত ইসলাম, অন্যদিকে আঘাত করছে অন্তর্বর্তীকালীন সরকারের কিছু হয়তো মন্ত্রী যারা ভবিষ্যতে হয়তো বিএনপির সুবিধাও নিতে পারেন অথবা তারা এই সময়ে অনেক সুবিধা অর্জন করে নিচ্ছেন। তো এখন অনেকেই প্রশ্ন করছেন এই সকল ষড়যন্ত্র, এই সকল যে সমীকরণ, তার মধ্যে কি ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো মানে মেটিকুলাস ডিজাইন আছে কিনা? থাকতেও পারে, নাও থাকতে পারে, সেটা এই মুহূর্তে না বললেও, তবে বিএনপির যেই অবস্থানটা কিছুদিন আগেও ছিল, সেই অবস্থানে কিন্তু অনেকটা প্রশ্ন চলে আসছে যে আসলে কি হতে যাচ্ছে বাংলাদেশের রাজনীতি। এই রাজনীতির এই সমীকরণে বিএনপির এই দুজন নেতাকে আটকে দিয়ে অন্ততপক্ষে অন্তর্বর্তীকালীন সরকার একটি বার্তা অন্ততপক্ষে বিএনপিকে দেওয়ার চেষ্টা করছেন। আমার কেন জানি মনে হয় যে তোমরা যেভাবে মনে করছো তোমরা রাষ্ট্র ক্ষমতায় চলে গিয়েছো, তোমাদের যেই অবস্থান সেই জায়গায় তোমরা একটু থামো, একটু স্টপ যাও, কারণ তোমরা যেভাবে চিন্তা করছো আসলে বর্তমান রাজনীতির যে খেলা, রাজনীতির যে মাঠ, সেটা সেভাবে আসলে পরিচালিত হচ্ছে না, সেটার পরিচালিত হচ্ছে ভিন্নভাবে, ভিন্ন রূপে। এই রাজনীতির যে নতুন খেলা, সেই খেলাটা বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি ঠিকভাবে ধরতে পারছে না বলেই আমার মনে হচ্ছে আর কি। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, রাজনীতি শেষ বলে কিছু নাই, রাজনীতির বহুত খেলা বাকি। আগামী নির্বাচনকে সামনে রেখে অনেক কিছু বাংলাদেশে ঘটবে, সেই জিনিসগুলো আমাদের দেখার জন্য আরেকটু অপেক্ষা করতে হবে। অনেক সমীকরণ, অনেক তথ্য, অনেক মেটিকুলাস ডিজাইন, অনেক কিছুই হবে এই আগামী যে নির্বাচনটি আসছে, নির্বাচনটি সামনে রেখে। সেই জায়গায় বিএনপি এখন যে ব্যাকফুটে আছে এবং বিএনপির যেই দলীয় যেই শক্তি, দলীয় যেই আত্মবিশ্বাস, সেটা যে অনেকটুকুই ভাটা পড়ে গিয়েছে সেটা নির্দ্বিধায় বলা যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।